আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, জামান এগ্রো ফাউমি মুরগির ফার্মে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মাশাআল্লাহ, আমাদের জামান এগ্রো ফার্ম একটি 100% বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশেষ করে অরিজিনাল মিশরীয় ফার্মের জন্য। 100% পিউর মিশরীয় ফাউমি মুরগির খামারের জন্য খুবই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে পাবেন সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা, ভ্যাকসিন দেওয়া বাচ্চা এবং সেই সাথে ফার্ম বিষয়ক যে কোনো পরামর্শ। আমাদের কাছে মুরগি পালার যে কোনো বিষয় জানতে পারবেন। সেই সাথে এখন যেহেতু সুন্দর একটি সময়, এই সময় আপনারা বাচ্চা সংগ্রহ করে যাদের একটু জায়গা আছে খামার করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে সিদ্ধান্ত নিয়ে নিন এবং অল্প কিছু বাচ্চা দিয়ে হলেও আপনি খামার শুরু করুন, যেহেতু এই মুরগিগুলো ডিমের জন্য খুবই ভালো। অতএব 100% অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।